সাইবার নিরাপত্তা ও ব্যক্তিগত তথ্য সুরক্ষায় ডিজিটাল বাংলাদেশ কতটা প্রস্তুত? ২০২৫ সালের বাংলাদেশ ডিজিটাল রূপান্তরের গতি যেমন দ্রুত, তেমনি বাড়ছে সাইবার ঝুঁকি। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে ক্রমবর্ধমান সাইবার হামলা এবং ব্যক্তিগত তথ্য ফাঁসের ঘটনায় প্রশ্ন উঠছে, আমরা কি সত্যি প্রস্তুত? ডিজিটাল অবকাঠামো নির্মাণের সঙ্গে সঙ্গে নিরাপত্তা কাঠামো কতটা শক্তিশালী হচ্ছে? সম্প্রতি আলোচনায় আসে অপারেশন সিন্দুর ঘটনা। এই অভিযানে পাকিস্তান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া ও চীনের কিছু হ্যাকার গ্রুপ ভারতীয় ডিজিটাল পরিকাঠামোতে হামলা চালায়। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী Bangladeshi hacker group Sylhet gang SG এবং ডাইনেট এই হামলায় সক্রিয় ভূমিকা রাখে। অন্যদিকে বাংলাদেশ নিজেও নিরাপদ নয়। ২০২৪ সালের শেষ প্রান্তিকে দেশের বিভিন্ন সংস্থা, বিশেষ করে আর্থিক খাত, হ্যাকারদের লক্ষ্যে পরিণত হয়। বাংলাদেশ ই-গভ সিআইআরটির তথ্য বলছে, সে সময় সাইবার হামলার হার বেড়েছে ১০৫%। এসব হামলার মধ্যে ছিল ডিডিওএস, ম্যালওয়্যার সংক্রমণ এবং ফিশিং। প্রশ্ন হল, এমন পরিস্থিতিতে দেশের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো কতটা ঝুঁকিতে রয়েছে? এই প্রসঙ্গে সরকার ২০২৩ সালে সাইবার সিকিউরিটি অ্যাক্ট প্রণয়ন করে, যার উদ্দেশ্য ছিল ডিজিটাল অপরাধ দমন এবং তথ্য সুরক্ষা নিশ্চিত করা। যদিও আইনটি সমালোচনার মুখে পড়ে, বিশেষ করে মত প্রকাশের স্বাধীনতা সীমিত করার অভিযোগে। ২০২৫ সালে প্রস্তাবিত নতুন অধ্যাদেশে সেই বিতর্কিত ধারাগুলো সংশোধনের উদ্যোগ নেওয়া হয়। তবে আইন থাকলেই কি যথেষ্ট? বাস্তবতা বলছে, প্রযুক্তিগত প্রস্তুতির ঘাটতি রয়েছে অনেকখানি। উদাহরণস্বরূপ ২০২৪ সালের ডিসেম্বরে সিটি ব্যাংকের গ্রাহক স্টেটমেন্ট হ্যাক হয়ে ডার্ক ওয়েবে বিক্রি হয়। এই ঘটনার মূল কারণ হিসেবে উঠে আসে দুর্বল সেশন ম্যানেজমেন্ট। এছাড়াও বিজিডি ই গভ সিআইআরটি জানিয়েছে, দেশে ব্যবহৃত ৬০০ এর বেশি পিআরটিজি সিস্টেমে একাধিক গুরুত্বপূর্ণ নিরাপত্তা দুর্বলতা রয়েছে, যা হ্যাকাররা সক্রিয়ভাবে ব্যবহার করছে। এর অর্থ, মৌলিক নিরাপত্তা নিশ্চিত না করে ডিজিটালাইজেশন দীর্ঘমেয়াদে হিতে বিপরীত হতে পারে। ব্যক্তিগত তথ্য সুরক্ষায় বাংলাদেশ ২০২৫ সালে পার্সোনাল ডেটা প্রোটেকশন অ্যাক্ট এর খসড়া উন্মোচন করে। এই আইনের উদ্দেশ্য তথ্যের গোপনীয়তা রক্ষা হলেও এতে কিছু বিধান রয়েছে যা তথ্যের সীমান্ত পেরোনো নিষিদ্ধ করে। ফলে প্রযুক্তি খাতের মধ্যে অকার্যকরতা তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে উঠে আসে। এক, বাংলাদেশ কি প্রযুক্তিগত ও আইনি উভয় ক্ষেত্রেই সাইবার নিরাপত্তার জন্য প্রস্তুত? দুই, প্রস্তাবিত আইনগুলো কি ব্যক্তিগত তথ্য সুরক্ষায় বাস্তব ফল দেবে, নাকি আরও জটিলতা তৈরি করবে? তিন, নাগরিকদের ডিজিটাল সচেতনতা ছাড়া রাষ্ট্রীয় প্রচেষ্টা কি আদৌ কার্যকর হতে পারে? উত্তরগুলো সহজ নয়, তবে একটি বিষয় স্পষ্ট, সাইবার নিরাপত্তা এখন শুধু প্রযুক্তির বিষয় নয়, এটি জাতীয় নিরাপত্তার কেন্দ্রবিন্দুতে। সরকার, প্রতিষ্ঠান ও নাগরিক তিন পক্ষের সমন্বিত উদ্যোগ ছাড়া ডিজিটাল বাংলাদেশ নিরাপদ নয়। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।